কোরআন এতটা জাল করেছে, হাদিস জাল করাচ্ছে, কোরআন বেশি জাল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার দয়ায় হেফাজত করে আমাদের সামনে যে কুরাইশি নুসখাটা দিয়েছে, এইটা আমরা নির্ভেজাল পাচ্ছি আলহামদুলিল্লাহ।
এই ভিডিওর ভিতরে আপনারা শুনতে পাইলেন যে Mujaffar bin muhsin উনি বলতেছেন যে বর্তমান আমাদের সম্মুখে যে কোরাইশি নুসখা আছে, যে কোরআন আছে, এই কোরআনের ভিতরে কোনো কি নাই, ভেজাল নাই। এবার ওনার আরও একটা ভিডিও আপনারা দেখুন, উনি এই ভিডিওর মাধ্যমে কি বলতেছে।
দোয়া করবেন, আমি আপনাদেরকে একটা কোরআন উপহার দিব ইনশাআল্লাহ। কোরআনের মধ্যে এই বেদাতি মোল্লারা যে কিছু আবর্জনা ঢুকাইছিল, এইগুলো আমাকে বের করে পরিষ্কার করতে সময় লাগছে আলহামদুলিল্লাহ, 4-5 বছর লাগছে, এরপরও বের হয়েছে। তো কি ঢুকাইছে? কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে। কি ঢুকাইছে? রুকু ঢুকাইছে। দেখেন কথা চলে আসলো। এই সাতক্ষীরার মানুষই আমাকে তদন্ত না করে যে আপনি কোরআনে রুকু আছে এর বিরুদ্ধে কথা বললেন কেন, আপনি জানেন না আমিরে জামাত যে কোরআন ছাপাইছে অনুবাদ, তার মধ্যে রুকু আছে? আমি বললাম যে আমিরে জামাত কোরআনের মধ্যে রুকু দিয়েছে, আমার কি তাতে? গালেব স্যার কোরআনের মধ্যে রুকু সংযোগ করে কোরআনের অনুবাদ ছাপাইছে, না আমার তাতে কি? তো সেটা আপনি দেখেননি? আমি বললাম, আমার দেখার দরকার নাই। এই রুকু কোরআনে যোগ করাটাই হারাম, এটা যোগ করা যাবে না। কারণ কি জানেন? কোরআনে কয়টা রুকু আছে বলেন তো? কয়টা রুকু আছে? উত্তর দেন, হাফেজরা বলতে পারবে। আরে আয়াত এটা 540টি, এই তো, এই যে আব্দুল হালিম সাহেব পাচ্ছে 540টি। কেন জানেন? এটা 400 হিজরির পরে বুখারার হানাফি উলামা কেরামের মধ্যে যোগ দিয়েছে। রমাজান মাসে প্রত্যেক রাতে প্রত্যেক রাকাতে এক রুকু করে পড়বে। তাহলে একদিনে 20 রাকাতে কয় রুকু হলো? 20 রাকাতে কয় রুকু হলো? উত্তর দেন। 20 রুকু হলো। 27 রাত্রিতে খতম হবে, তাহলে কয় রুকু হলো? হ্যাঁ, 540, তাই না? এই 20 রাকাতের তারাবিকে বৈধ করার জন্য কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে, বুঝছেন?
নাকি বলেছেন কোরআনের মধ্যেও জাল কথা আছে। আল্লাহ এই সমস্ত বেদাতীদেরকে হেদায়েত দান করুক। কোরআনের মধ্যে জাল কথা আছে, এই কথা আমি বলিনি, আর আমার মুখে এই কথা উচ্চারিত হবে যারা কোরআন এবং সুন্নাহ বুঝে, সালাফি মানহাজ বুঝে, তারাও বিশ্বাস করবে না, আমি মনে করি ইনশাআল্লাহ।
দেখেন এই মানুষটা এক জায়গায় জায়গায় এক ধরনের কথা বলতেছে। আপনারা শুনতে পাইলেন যে প্রথম ভিডিওর ভিতরে উনি বলতেছেন যে কোরাইশি নুসখা যেটা আমাদের কাছে আছে, এই কোরাইশি নুসখার ভিতরে কোনো ভুল নাই, কোনো অসুবিধা নাই। আবার দ্বিতীয় ভিডিওর ভিতরে উনি নিজেই আবার বলতেছেন কি যে না, এই কোরআন যেটা কোরাইশি নুসখা, এর ভিতরে ভেজাল আছে।
যে কোরআন আল্লাহ রাসূলের সাহাবার জমানার থেকে নিয়ে এই পর্যন্ত চলে আসছে, কোনো মানুষ বললেন না যে কোরআনের ভিতরে ভেজাল আছে, আর ইনি বলতেছেন কি যে কোরআনের ভিতরে ভেজাল আছে। আবার ফেরে যখন এই বিষয়ে ওনাকে প্রশ্ন করা হলো তখন উনি বললেন কি না, আমি তো এই ধরনের কথা বলি নাই। তাহলে বন্ধুরা আমার দেখুন, যে মানুষটা এক জায়গায় এক কথা বলতে পারে, ওই মানুষটার বয়ান যদি কেউ শোনেন বা ওই মানুষটার কথা শুনে যদি কেউ আমল করেন, তাহলে তার ইমান কি হইতে পারে? তার ইমানের ভিতরে তরক্কি হবো না তার ইমান নষ্ট হয়ে যাবো গা? এই কথাটা বা এই বস্তুটা আপনারা নিজে নিজেই ভাবতে পারেন বা নিজে নিজেই বুঝতে পারেন। বুঝে ইনশাল্লাহ আমি ভাবি যে সবাই এই বিষয়ে চিন্তা চর্চা করার পরে একজনের বয়ান শুনে আমল করার চেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।